Good morning, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর একজন এইদিকে, হ্যাঁ কি বলছো?
Good morning, সুপ্রভাত।
সুপ্রভাত। ওর চা খাওয়া স্টার্ট হয়ে গেছে, আমি এখনো চা খাওয়া স্টার্ট করিনি। আজকে এখনো স্নান হয়নি, শ্যাম্পু করবো, গরম জল বসিয়েছি, শ্যাম্পু করে তারপরে রান্না আজকে বিশেষ কিছু করব না। কালকে ডাল করা আছে, ডাল ওই যে দেখো টেবিলে ঢাকা দেওয়া আছে ডাল, আর ওর সাথে বেগুন ভাজা করব আর আলু চোখা করব। ঠান্ডা কেমন?
হুম,
ঠান্ডা নেই।
ঠান্ডা কমে গেছে।
স্নান টান সেরে চলে এসেছি। তোমাদের হয়তো মনে হচ্ছে এই নাইটিটাই তো পরেছিলে, স্নান করে আবার এটাই পরলে। হ্যাঁ, সকালবেলা উঠে আমার বাসি জামা কাপড় ছাড়া হয়ে গেছে, তারপরে আমি চা করি। আমি তো গ্যাস ধরি না বাসি জামা কাপড় না ছেড়ে। তারপরে চা টা করে নিয়ে তারপরে গেছিলাম স্নানে, স্নান করে পুজো করলাম, পুজো সেরে নিয়ে আবার এই নাইটিটাই পরে নিয়েছি। পুজোর সময় অন্য একটা নাইটি পরে নিই, পুজোর আর সন্ধে দেওয়ার আলাদা নাইটি রাখা আছে আমার। দিয়ে তারপরে এখন একটুখানি ওই চুলটা সিরাম টিরাম দিয়ে হাতে মুখে একটু ক্রিম ময়েশ্চারাইজার এগুলো মেখে নিতেই হয়। এখন শীত চলে যাওয়ার টাইমটায়, শীত শুরুর আর শীত চলে যাওয়ার টাইমটায় বড্ড টান টান হয় হাত পা। তবে এইবার আমার গা হাত পা বেশি টান টান হচ্ছে না, কেন জানি না। খুব একটা যে অসুবিধা হচ্ছে তা কিন্তু হচ্ছে না।
একটা ফোন এলো, বেগুনের হাল এই হয়ে গেল, ওই একটাই হয়েছে, বাকিগুলো ঠিক আছে অবশ্য। আর এইদিকে দেখো আর একটা ভাজা চলছে। এইভাবেই আজকে বেগুনগুলো ভাজলাম, গোল করে ভাজিনি। আর লোহার কড়াইতে এমনিতেই একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো যাই হোক, চলো।
মান্থ এন্ড মানেই প্রচুর চাপ, বুঝেছ? চুলটা শ্যাম্পু করেছি, কালকে কালার করব। কালকে যেহেতু এক তারিখ, কোনো চাপ নেই, চুলটা ছেড়েই চললাম। চলো টাটা, আজকে পৌনে নটায় বেরোচ্ছি, বাই। শুভ সন্ধ্যা বন্ধুরা। যেহেতু মান্থ এন্ড তাই ফিরতে একটু দেরি হলো। ফিরেছি তখন সাড়ে সাতটা, সাতটা চল্লিশ হবে। তারপরে মুখ হাত পা ধুয়ে ঠুয়ে একটুখানি ঠাকুরকে ওই সন্ধেটা দিয়ে আর কি তারপরে বসেছি। সন্ধে দিয়েছি মানে কীরকম বলো তো, ধূপকাঠিটা না শেষ হয়ে গেছে, খেয়াল ছিল না, পল্লব নিয়ে আসবে। তাই কি করলাম, ওই যা ছিল একটু ঘন্টাটা বাজিয়ে দিলাম একটু, মানে আর বাকি ধূপকাঠি দেওয়া ছাড়া বাকি যা যা করে সেগুলো করে নিয়ে এখন বসেছি। রাত্রিবেলা পল্লব বলছিল যে নয় এগরোল খাবো আর নয় ডিম ভুজিয়া আর রুটি খাবো। আমি বললাম ঠিক আছে এসো তারপরে বানাচ্ছি। আজকে আমার কোনো তাড়াহুড়ো নেই, কালকে আমার কোনো তাড়াহুড়ো নেই, মাথার উপরে কোনো চাপ নেই, তাই আজকে একদম রিল্যাক্স মুডে আছি। পল্লব আসতে দেরি আছে, সাড়ে নটা নটা চল্লিশ হয়ে যাবে পল্লবের আসতে আসতে। আজকে একদম অল্প বাসনপত্র আছে, ঝটপট ঝটপট করে বাসনপত্রগুলো মেজে নিই। মানে ওই দুজনের টিফিন বক্সগুলো আছে, পল্লবের টিফিন বক্সটা এখনও এসে পৌঁছায়নি, ওটা মাজতে হবে। খেয়ে দিয়ে যখন উঠবো সেই সময় মাজতে হবে একেবারে। আমার টিফিন বক্স আছে, আর সকালে না চায়ের জায়গাটা আজকে মেজে যাওয়া হয়নি। আর ওই ফ্রাই প্যানের মধ্যে একটুখানি তোমার ইয়ে করেছিলাম, ফ্রাই প্যানের মধ্যে একটুখানি ওই ভাজাভুজি করেছিলাম, সেইটা রয়েছে, এইগুলো সব করতে হবে। আর এই যে চা পাতাটা ছেঁকে নিয়ে
ডাস্টবিনে এখন ফেলে দিচ্ছি। আগে চা পাতাটা একটু রাখতাম, এখন আর রাখছি না চা পাতাটা, কেননা দুধের সাথে চাটা করলে চা পাতাটা আর রেখে লাভ হয় না, তাহলে আবার অনেক করে ধুয়ে তারপরে রাখতে হয়। আর হঠাৎ করেই মনে হলো চা ছাঁকনিটা বেশ নোংরা হয়েছে, তাই গ্যাসটা জ্বালিয়ে এইভাবে আমি চা ছাঁকনি পরিষ্কার করি। দেখো গ্যাসটা জ্বালিয়ে চা ছাঁকনিটাকে একটুখানি গরম করে নিই, নিয়ে তারপরে এটা ঘষে দিলে খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। দিয়ে এই বাসনপত্রগুলো মেজে নিয়ে মোটামুটি এতক্ষণ আমি কিন্তু একটু ফোনের মধ্যেই ভিডিও এডিটিং টেডিটিং করছিলাম। এখন বেজে গেছে প্রায় নটা, এখন চলে এসেছি এগুলো করতে, কারণ এবার পল্লব আসবে, টুকটুক করে আমার কাজগুলো শুরু হবে। পল্লব আসলে একটু চা বানাবো, চা খাবো দুজনে বসে, একটু নিজেদের টোনাটুনির সুখ দুঃখের গল্প হবে, কি করব না করব আগামী দিনে, মানে আগামীকাল আর কি, সেগুলো নিয়ে একটু কথাবার্তা হবে, এইসব হবে বলে এগুলো আগেই পরিষ্কার করে রাখছি। এই কাজটা গুছিয়ে রাখলে চাটা নিয়ে বসে একটু দুজনে কথা বলতে পারবো। যদিও তারপরেই তো রবিবার আসছে, এখন জানি না রবিবারেও ভদ্রলোকের আবার কোনো তাড়া থাকবে কি না, সে দেখা যাবে, এসে বলবে তখন জানবো, মানে রবিবারেরটা রবিবারেই শনিবারেই জানতে পারবো। দিয়ে এগুলো ধুয়ে টুয়ে রেখে নিয়ে আর তারপরে যেটা রান্না করব সেটা পরে শেয়ার করছি তোমাদের সঙ্গে, সেইটাও রেডি করে নেব। কি করবো এখন বলবো না, করবো একটা এমন কিছু বিষয় না, কিন্তু পরে তো ভয়েস ওভার দিচ্ছে তোমাদের বলছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আগেই ও জিজ্ঞেস করলো যে আমি তো রুটি খাবো, তুমি কি খাবে? বললাম দেখি আমি কি খাবো, বলবো না, সারপ্রাইজ রয়েছে যে আমি কি খাবো। দেখো ছাঁকনিটা দারুণ পরিষ্কার হয়েছে, পরে কালকে তোমাদের দেখাবো একেবারে। হ্যাঁ এখন আর ভাল লাগছে না, এখন ঝটপট করে মাজামুজিগুলোকে সেরে নিই। দর জানলাটা কেন খুলে দিয়েছি বলো তো? ওই যে ছাঁকনিটাকে আগুনে এ করলাম না, তার তারের পোড়া গন্ধ তো একটা কেমন গন্ধ আসছে ঘরটায়, মনে হচ্ছে একটা তারের পোড়া গন্ধ হয়ে গেছে, ওই জন্য জানলাটা খুলে দিয়েছি। জানলাটা খুলে এক্সস্টটা চালিয়ে দিয়েছি। বাইরেটা কি সুন্দর লাগছে না বলো? ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, তারপরে ধনেপাতা, কাঁচা লঙ্কা এইসব সব দিয়ে ডিমের একটা প্রিপারেশান বানাবো। অনেকটা ডিমের ভুজিয়া টাইপেরই, তবে এইসব দিয়ে করেছি তো টেস্টটা কিন্তু ভীষণ ভালো হয়েছে। কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপরে তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, রসুন দিইনি কিন্তু এটাতে, হ্যাঁ, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো ক্যাপসিকাম, আবার একটু নেড়ে চেড়ে টমেটো সব দিয়ে একটুখানি মশলা দেবো, জাস্ট একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, আর নুন হলুদ যেমন দেওয়া হয় সেইটুকু দিয়ে তারপরে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপরে ডিমগুলো ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। ডিমগুলো ভেঙে দিয়েও আবার ভালো করে ফ্রাই করব। ওপর থেকে কুচিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো, আর দেবো একটু সেজওয়ান কেচাপ আর একটুখানি টমেটো কেচাপ। এই দিয়ে সুন্দর করে ডিমের এই প্রিপারেশনটা করে নেব। করেছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছে। তিনটে ডিম দিয়ে করলাম, যেহেতু দুজনে খাবো। আর পল্লবকে এটার সাথে রুটি করে দেবো, আর আমি ঠিক করলাম রুটি খাবো না। সকালে পাউরুটি আনা হয়েছিল, সেই পাউরুটি রয়েছে চারটে পিস দিয়ে আমি এটাই ভেতরে পুর দিয়ে
ইয়ে করে নেব, স্যান্ডউইচ টাইপের করে নেব, নিয়ে আমি ওটা খেয়ে নেবো। আর দুটো স্যান্ডউইচ খাওয়া মানে ঠিকই আছে, দুটো স্যান্ডউইচ মানে চার পিস পাউরুটি, রাতের খাবারে এটাই ঠিক আছে। হ্যালো, রেডি করে নিই, সব মুখে বলা হয়ে গেছে, আর বক বক করবো না, দেখতে থাকো।
আমি এগরোলের প্ল্যান চেঞ্জ করে দিয়েছি,
হুম।
স্যান্ডউইচ।
ওই জন্য পাউরুটিটা নিলি না? হুম, মাছ আছে।
আবার এগরোল কেন করতে যাবো, এটা স্যান্ডউইচের মতো ভরে নিয়ে করে নেব।
হ্যাঁ, তাও হয়, খাটনি খাটনি হবে। কটা স্যান্ডউইচ হবে?
দুটো না,
কি কালার এসছে দেখেছো, কি সুন্দর হয়েছে ডিমের ভুজিয়াটা, সব কিছু দিয়ে করেছি, আহা অসাধারণ। এইখানে আছে আমার খাবার, দুটো স্যান্ডউইচ আর তার সাথে ডিমের ভুজিয়া, এর ভেতরেও ডিমের ভুজিয়া। আর ওইদিকে আরেকজন খাওয়া স্টার্ট করে দিয়েছে, ডিমের ভুজিয়া, ধনেপাতার চাটনি আর গরম গরম রুটি। চলে এসছি, আজকেও অনেকটা রাত হয়ে গেল, বাবারে এগারোটা পঁয়ত্রিশ হয়ে গেছে। আসলে ও আসার পরে একটু চা খেলাম, তারপরে একটু মানে এদিক ওদিক করতে করতে রান্নাটা করলাম, কেননা কালকে সকালে ওঠার অত তাড়া নেই, আদরের কালকে স্কুল ছুটি, আমারও মানতে শুরু, তাই তাড়াতাড়ি যাওয়ারও তাড়া নেই, সেই জন্য একটু দেরি করে করেই সব কিছু করলাম। করে এখন বিছানায় এসছি, এইবার তোমাদের সঙ্গে গুড নাইট করব, তারপরে শুয়ে পড়বো। চলো সবাইকে গুড নাইট, আর বেশি কথা কিছু বলবো না, এখন আর ইচ্ছেও করছে না বেশি কথা বলতে। আজকে একটু মনটা খুশি খুশি, কারণ চাপটা নেই। তারপরে যখন একেবারে বলে না সব ভালো যার শেষ ভালো, যখন একেবারে সব কালেকশন কমপ্লিট হয়ে গেছে, সব বুঝিয়ে দিয়ে বেরোনোর টাইম, তখন আবার একটা বিরাট বড় পেমেন্ট হয়েছে, ninety three thousand, ninety three thousand একটা পেমেন্ট হয়েছে। তাই জন্য মনটা খুব খুশি হয়ে গেছে, এত ভালো হয়েছে শেষটা। দু তিন মাস ধরেই তাই দেখছি, মানে শেষের দিকে হঠাৎ করে একটা মিরাক্কেল হয়ে যাচ্ছে। এটা হওয়ার কথাই না, হয়তো এটা নেক্সট মান্থে হওয়ার কথা ছিল, কিন্তু হয়ে গেল। তাই জন্য মনটা খুশি, আর তাই জন্য একদম কলগেটের হাসি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। চলো tata, bye bye, good night, সবাই ভালো থেকো।